نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإذا جاءت الصاخة يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه. صدق الله العظيم. সকলে মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। যে মহান তাবারক তাআলা আমাদেরকে কিছু সময়ের জন্য কোরআনুল কারিম থেকে আলোচনা করা এবং শোনার সুযোগ দান করে দিয়েছেন, সেই মহান আল্লাহর দরবারে আরেকবার শুকরিয়া ছেড়ে দেই আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, আমরা সবাই কবরের যাত্রী। খুব গভীর মনোযোগ দেবেন, সংক্ষিপ্ত আলোচনা কোরআন হাদিস থেকে আলোচনা করব। মহান আল্লাহ রাব্বুল আলামিন প্রয়োজনীয় কথাগুলো যেন জবান থেকে বাহির করে দেয়, সকলে দোয়া করে দেন, বলেন আমিন। আমরা সবাই কবরের যাত্রী, আমরা কবরের দিকে রওনা দিয়েছি। মানুষ জন্মগ্রহণ করার পর থেকেই মানুষের বয়স কমে যায় যখন আল্লাহর জমিনে একটা মানুষ জন্মগ্রহণ করে, তার হায়াতের একটা সার্টিফিকেট মহান আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন। ওই দিন থেকে যতই দিন যায় ততই হায়াত থেকে একদিন করে কমে যায়। তাই তো আমি মাঝে মধ্যে বলি, অনেক মানুষ বলে মানুষের বয়স বাড়ে, আমি বলি কমে। কথাটা একবার ভেবে চিনতে দেখলে, চিন্তা করলে বুঝতে পারবেন কি করে মানুষের বয়স বাড়ে। মানুষের বয়স কমতেছে, হায়াত থেকে কমে যাচ্ছে। গত আলোচনায় ছিল আমার, আমরা সবাই কবরের যাত্রী। ভূমিকা ছাড়া একটু কথা বলতে চাই, সরাসরি আলোচনার দিকে যাই। যখন মানুষ মরে যায়, গোসল করানোর পরে চারজন মানুষ কান্দে করে কবরের দিকে রওনা হয়ে যায়। আমার সোনার ভাইরা, লক্ষ্য করবেন বাপজান, আলোচনা করতেছিলাম, গত আলোচনায় ছিল কবরের যাত্রী, আমরা সবাই হলাম কবরের যাত্রী, কবরের দিকে রওনা দিয়েছি। একটা মানুষ যখন মরে যায়, এই মানুষটা দুনিয়ার জমিন ত্যাগ করলো। এই মানুষটাকে গোসল করানোর পরে গোসল করানোর পরে যখন বাঁশের খাটলি হাজির করে দিল, অ মুসলমান, চারজন মানুষ দেখবেন কান্দে করে নিয়ে হাঁটি হাঁটি পা পা করে যখন রওনা দিয়ে যায়, এই মুদ্রা ব্যক্তি কান্নাকাটি করে, চিৎকার দিয়ে কান্নাকাটি করে আর ডাক দিয়ে বলে, চারিজনে কান্দে করে কোথায় নিয়া চলছেন রে ভাই, আজ বুঝি দিবেন মোরে জনমের বিদায়। যখন চারজন কান্দে করে নিয়ে যায় কবরের দিকে, মোর্দা ব্যক্তি হাউমাউ করে কান্নাকাটি করে।
আমার সোনার ভাইরা, এই চারজন ব্যক্তি মুর্দা ব্যক্তি করে কামুদ্দা ব্যক্তিকে কান্নে করে কান্দে করে যখন চলে যায়, হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছে, কবরের মধ্যে কবরের কাছে চলে গেল। ভাইজান সেখানে গিয়ে দুইজন ব্যক্তি লাফ দিয়ে কবরের মধ্যে নেমে ফেলল। ভাইজান কবরের মধ্যে নেমে মুর্দা ব্যক্তিকে হাতে করে কবরের মধ্যে শোয়াই দিল। দেখবেন দুইটা বাঁধ আছে, একটা সামনের দিকে বান আর একটা পিছনের বান। অমুসলমান সঙ্গে সঙ্গে সামনের মাথার বানটা খুলে দিল, পিছনের বানটা খুলে দিয়ে মুর্দা ব্যক্তির মুর্দা ব্যক্তির বুকের মধ্যে হাতটা দিয়ে সিনায় হাত লাগাইয়ে একটা দোয়া পড়ে নাই। ভাইজান আমি আরো বলেছিলাম বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ, এই দোয়াটা যখন পাঠ করে মুর্দা ব্যক্তি পাঠ করে মুর্দা ব্যক্তির সিনার মধ্যে হাত লাগাইয়ে যখন দোয়াটা পাঠ করলো, আ মুসলমান দোয়া পাঠ করে আর বাঁশের খাটলিগুলো একটার পর একটা বিছানো শুরু হয়ে যায়। বাঁশের খাটলি বিছায় বাপজান, একটার পর একটা খাটলি বিছায়, একটার পর একটা বাঁশ বিছানো শুরু হয়ে গেছে। সারিবদ্ধভাবে বাঁশ যখন বিছানো, বাঁশের খাটলি বিছানো শেষ হয়ে গেল, মুর্দা ব্যক্তির কবর থেকে লাফ দিয়ে পড়ে ওঠে, সেখানে মুঠে মুঠে মাটি দেয় আর সকল মানুষগুলো দোয়াটা পড়ে, মিনহা খালাকনাকুম ওয়াফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহর বান্দারা যখন দোয়া পড়া শুরু করে দেয় আর মুঠে মুঠে মাটি মাটি লাগায় দেয়, বাপজান সেখানে মাটি দেয় আর মাটি দেয়, সাথীও নাই বাথিও নাই। আরে কিসের টাকা কিসের কড়ি, ও তোর কিসের টাকা কিসের কড়ি, কিসের বাহাদুরি, সঙ্গে তোর কেহ যাবে না পুরুষ কিংবা নারী। হারে তোর সোনার শরীর, হারে তোর সোনার শরীর থাকবে না রে হায়, মাটির দেহ মাটি খাবে মেশবে যে ধুলায়। আ মুসলমান যখন মুঠে মুঠে মাটি দিল, সেখান থেকে মানুষ চলে আসবে। ভাইজান মুর্দা ব্যক্তি একায় পড়ে গেল, কবরের মধ্যে একায় পড়ে হাউমাউ করে কান্নাকাটি করতেছে। ডাইনে মাটি বামে মাটি, অতর ডাইনে মাটি বামে মাটি, ওপরে মাটির ছাই, কাঁদবে সবাই প্রাণের দুলাল, ডাকবে না আর বাপ। জনমের মতে আর কেউ বাপ বলে ডাকবে না আপনার কবরে। কবরে পড়ে আছে, আপনিও থাকবেন, আমিও থাকবো। কয়টা কথা বলি বাপজান, মানুষের কবর হলো প্রথম নাম্বার মামলা।